Primary health centre, rural health centre থেকে শুরু করে জেলা হসপিটাল পর্যন্ত আমাদের লড়াই নিচে গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে কলকাতার রাজপথ, গলি থেকে রাজপথ, এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডবা রাজ্যের মানুষকে সাথে নিয়ে রাস্তায় থাকবে। দোষী সিঙ্গুলার নাম্বার নয়, দোষীরা প্লুরাল, বহু বচন। কারা এরা, কারা? তাই একটা অ্যাম্বুলেন্স কি করে ভুলে যাব বলুন তো? মরা বাচ্চাকে ব্যাগে করে বাড়ি নিয়ে গেছিল রায়গঞ্জে, কি করে ভুলে যাব? কি করে ভুলে যাব যে একজন মরে গেলে তার অ্যাম্বুলেন্সে পাচ্ছে না, তাকে কাঁধে করে তার স্বামী বাড়ি নিয়ে গেছে ডেড বডি। কোথায় অ্যাম্বুলেন্স? উঁকি দিচ্ছে না প্রশ্নগুলো? অ্যাম্বুলেন্সের র্যাকেট, ড্রাগসের র্যাকেট, ওষুধের র্যাকেট, ব্লাডের র্যাকেট, হসপিটালের বেড পাওয়ার জন্য র্যাকেট। হসপিটালের ভেতরে কারা চাকরি করছেন বেসরকারি সংস্থায়? তার মানে হসপিটালে কাজের লোকের প্রয়োজন আছে। হসপিটালে বেসরকারি এজেন্সির মাধ্যমে রিক্রুটেড হচ্ছে, তার মানে হসপিটালে কাজের লোকের প্রয়োজন আছে। স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের লেবার মিনিস্টার, রাজ্যের যুব দপ্তরের মন্ত্রী, রাজ্যের প্রশাসন, এদের ভূমিকা কি কাজ দেবার ক্ষেত্রে? এরা কিসের ভিত্তিতে কাজ পায়? ক্রাইটেরিয়া হয়তো সিভিক দেখে নিলেন, তার জন্য।
কামদুনি স্ট্রিট শাস্তি হয়নি, কিন্তু
কামদুনি পার্কস্ট্রিটে কোনো শাস্তি হলো না, হলো না।
হয়নি।
আর যারা এই তদন্ত করতে গেল, যারা একটু দায়িত্ব বোধের জায়গায় কাজ করতে গেল, তারা দময়ন্তী সেনও হয়ে গেছেন। আমরা দেখেছি, দেখেছি আমরা তাদেরকে দময়ন্তী সেন হয়ে যেতে। নজর রইল, নজর থাকবে লড়াইটা নিচের থেকে। তাই বলবো যে যেখানে যে দায়িত্বে আছেন, আমরা যা দায়িত্বে আছি আমরা করব। প্রেসের বন্ধুদের কাছে কথা, আপনারা যে দায়িত্বে আছেন সেই কাজ করবেন। পুলিশ যে দায়িত্বে আছেন সেই দায়িত্বের কাজ করুন। স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তর যে দায়িত্বের কাজের সাথে যুক্ত আছেন সেই কাজ করুন।
পারছেন না, পারছেন না তাই পদত্যাগ, তাই পদত্যাগ।
পারছেন না তাই স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ। পুলিশ কমিশনার সম্পর্কে শুধুমাত্র আমরা বলছি না, মহামান্য হাইকোর্টও বলছেন ওনাকেও ওনার কাজে আর রাখার প্রয়োজন নেই।
ছুটিটা কোনো শাস্তি না।
যে দ্বন্দ্বই হোক, একটা গুলি চলল, একজন মরে গেল, এটা হচ্ছে নির্মম সত্যি।
যিনি রেখেছিলেন গুলি, পিস্তল, তিনি লাইসেন্স নিয়ে রেখেছেন। যিনি মরলেন তার বাড়ি থেকে কেউ কি কমপ্লেন করছে? গোটা রাজ্যটা গোষ্ঠীদ্বন্দ্ব আর দুর্নীতির চক্রকে বাধা দেবার জন্য মারামারি করার কি? এখানেই তো প্রশ্ন, কোথায় পুলিশ, কোথায় পুলিশ মন্ত্রী?
আসল
দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে এবং একটা বিশৃঙ্খলা অরাজকতার স্বর্গরাজ্যে পরিণত করে দিতে চাইছে রাজ্যকে। প্রতিবাদ করলেই শাস্তি, মেনে নিলেই পুরস্কার, কিন্তু পুরস্কারটা শেষ বিচার অবধি হচ্ছে না। RG Kar আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখালো যে চোখের মণি ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে।
বানতলার ঘটনায় আপনি বললেন একজন জেলে আছে, কিন্তু সেটাও তো ধর্ষণ ছিল না, গণধর্ষণ ছিল। আর সেই সময় তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন যে এই ধরনের ঘটনা হতেই পারে।
আজ আছে, আজ আছে, আজ শাস্তি হয়েছে সব।
কি বলবেন?
শাস্তি ধর্ষণ, আমার ইচ্ছের বিরুদ্ধে আপনি আমার দিকে যদি কোনো, আপনি না যে কেউ আমার দিকে যদি তাকায়, সেটাও ধর্ষণ, সেটাও শ্লীলতাহানি, সেটাও আমার মান সম্মানের বিরোধী, সেটাও না মানে না হয়। মেয়েদেরকে তাদের সুরক্ষা দেওয়া, তাদেরকে তাদের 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 নিজের প্রয়োজনে নিজের পছন্দ মতো কাজকে বেছে নেওয়া, তাদেরকে বাড়তে দেওয়া, তাদের বিকাশ, তাদের সমৃদ্ধির জন্য যে পরিবেশটা দরকার, সেই পরিবেশটা তেরো বছরের আগে এই ব্রুটালিটির জায়গাতে ছিল না। আর যারা করেছিল তারা এখনও জেলে আছে, আছে। ধর্ষণ
একাধিক ব্যক্তির শাস্তি হয়েছে, সঙ্গে সঙ্গে অ্যারেস্টেড হয়েছিল, একাধিক ব্যক্তির শাস্তি হয়েছে।
সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছিল, শাস্তিও হয়েছে। আর যারা এই কাজের সাথে যুক্ত তাদের একটাই পরিচয় হয় যে তারা দুষ্কৃতী। আর যারা এদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, যারা শাস্তি দেয়, তারা হচ্ছে মানুষের বন্ধু। আর যারা এদেরকে আড়াল করার চেষ্টা করে শিখণ্ডীকে সামনে রেখে, আমরা এদেরকে চিনে নিতে বলছি, এরা হচ্ছে গোটা রাজ্যবাসীর আজকে শত্রু। এদেরকে যে ক্রাইটেরিয়াতে যারা নিয়োগ করেছে, এদের কাজ কি, এদের কাজের রেস্ট্রিকশন কি আছে, যারা ঠিক করে দিচ্ছে না, আর কারা এদেরকে নির্দেশ দিচ্ছে এই কাজ করার জন্য, কারা এদেরকে গোটা রাজ্যটাকে নিজেদের জমিদারিতে পরিণত করে দিয়েছে এই জন্য, কারা এদেরকে নিজেদেরকে বলির পাঠা করে দেবার জন্য এগিয়ে দিচ্ছে তাদের জন্য। আমাদের সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুব চিন্তা হয়, যেমন একাংশের পুলিশ অফিসারদের জন্য খুব ঘৃণা হয়, ঠিক সেরকম এক অংশের পুলিশের জন্য তো মনও কাঁদে, এরাও তো বাড়ি যায়, নিজের মেয়ের, নিজের বউ, নিজের মায়ের মুখ দেখে। তারা কি সবাই এটা করছেন? না, করেন না। সব ডাক্তারবাবুরা এই দুর্নীতিতে যুক্ত হতে চান না, সব পুলিশরাই দুর্নীতিতে যুক্ত হতে চান না।
সিভিকরা
তাই তো বললাম দময়ন্তী সেনরা আছেন।
সিভিকরা কার নির্দেশে কাজ করে?
এই ধরনের কাজ যারা করে তারা
সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে।
রাজ্যের পুলিশকে, রাজ্যের প্রশাসনকে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যাতে এই ধরনের কাজ কেউ করার আগে পাঁচবার ভাবতে পারে।